গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তা দেখো ব্লগটা কি, আর এই দেখো আমি কতটা আটা গুলে নিয়েছি, যেটাকে আমরা বলি যে গোলা রুটি, অনেকে বলে সূর্য রুটি। তা যাই হোক, তোমরা কি বলো আমি জানি না বন্ধুরা। তা আজকে শুরু করছি এই গোলা রুটির মানে ব্লগ। তা তোমরা দেখতে থাকো আমি গোলা রুটিটা কিভাবে করছি। আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আর এই যে তাওয়া, তাওয়াটা বসিয়ে দিলাম। আর এই যে হচ্ছে আমার সাদা তেল, সাদা তেল দিয়ে দেব। আর এই তেলটা গরম করেই আমি আটা গোলানোটা তাওয়াতে দেব, সুন্দর একটা গোলাকার করে নেব। তা চলো, তা দেখো আস্তে আস্তে করে আমি টেনে টেনে সুন্দর একটা গোলাকার সেজে নিয়ে আসবো। আর যত তুমি এটাকে পাতলা করবে ততই তোমার বেশ কড়মড়ে হবে এবং খেতেও স্বাদ লাগবে। আজকে তোমার দাদা ভাইয়ের আবদার, আজকে একটু গোলা রুটি করতে হবে। তা গোলা রুটিটা কী দিয়ে খাবে সেটাও বলি, দেখো কীরকম আজব। আজকে গোলা রুটিটা খাবে সে মধু দিয়ে, যার জন্য আজকে আমার এই গোলা রুটিটা করা। তা অনেকেই বলে সূর্য রুটি, আমি বলি গোলা রুটি আমরা। তা দেখো শেপটা ঠিক এরকম করতে হবে, আর যত পাতলা করবে ততই মরমরেটা বেশি হবে। আর অল্প অল্প তেল দিয়ে তেল দিয়ে জিনিসটাকে ভাজতে হবে। আর দেখো আমি সাইডে সাইডে অল্প অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর সাইডের এগুলো বেশ ভালো করে ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য দেখো রুটিটা আমার একটু পোড়া লেগে গেছে।
দেখো আমি তুলে নিয়েছি। এবার এ পাশটাও ঠিক এইভাবে আমি ভেজে নেব। সেক্ষেত্রে আর একটু তেল দিয়ে দিই, যেহেতু উপরেরটা ভাজা হয়েছে নিচেরটা ভাজা হয়নি। এইভাবে আমি এক এক করে সমস্ত রুটিগুলো ভেজে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভাজাটা বেশ সুন্দর হবে, আর রুটিটা খেতেও সত্যি খুব ভালো লাগে। তোমরাও আমার মতন একদিন ট্রাই করতে পারো। তাই এটা আমার ট্রাই করা না, এটা আমি প্রায় প্রায়ই করি, তাই যে সব সময় সেটা না। তা আজকে আবার আবদার করে ফেলেছে যে একটু গোলা রুটি করো, মধু দিয়ে খাবো। আর মধু দিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে। মধু কেন, তুমি গুড় দিয়েও খেতে পারো, গুড় দিয়েও খুব সুন্দর লাগে। তবে ভাজাটা একটু কড়া কড়া করতে হবে, লাল লাল টাইপের করতে হবে। দেখো আমি একটা রুটি করে নিয়েছি। এইভাবে আমি সকল রুটিগুলোকে এক এক করে করে নেব। আর আমি কতটা কতটা করে তেল দিচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছ, তেলের পরিমাণটা একটু বেশি দেবে। হাতে কিন্তু খুব ছ্যাঁকা লাগে বন্ধুরা, সহ্য একটু করতেই হবে, যেহেতু স্বামীর আবদার, গরম লাগলেও কিছু করার নেই।
আমি আর একটা ভেজে নিলাম। তাওয়াটা এত পরিমাণ গরম হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো, হাতে খুব ছ্যাঁকা লাগছে, ঠিক মতন করতেও পারছি না।
তোমরা চাইলে হাতা দিয়েও গোল করে নিতে পারো, আর আমি এটা হাত দিয়ে করে নিলাম। দেখো এটা খুব স্মুথভাবে তুলে নিলাম। আর এই রুটিটা করা মানেই তেলে ভাজা রুটি বলতে পারো, যেটাকে বলি গোলা রুটি। এটা তেল দিয়েই ভাজলে ভালো লাগে, যত তেল দেবে ততই স্বাদটা বেশি হবে। তা বন্ধুরা, আমি সত্যি কথা বলতে আমি এই ধরনের রুটি কখনো করিনি, আমি বেলা রুটিই করতাম। যাই হোক, তা আমার শাশুড়ি একদিন আমাকে বলেছে যে এইভাবে রুটি কর। আমি বলছি এইভাবে রুটি করবো কী করে? বলছে হ্যাঁ কর, ভালো। তো ওরকম আমাকে যেরকম শিখিয়ে দিয়েছিলো আমি সেইভাবেই করেছিলাম। আমি যখন আমাকে প্রথম বললো আটাটা বেশি করে জল দিয়ে বল, আমি তো অবাক হয়ে গেলাম। আমি বলছি আটার মধ্যে অতিরিক্ত জল দিলে তো আটাটা নরম হয়ে যাবে। বলছে তোকে যেটা বলছি তুই সেটা কর, দেখ ভালো হবে। ওই থেকেই জানলাম যে এটাকে বলে গোলা রুটি, কিন্তু অনেকে বলে আবার সূর্য রুটি।
কতটা তেল পড়ে গেল। হয়ে গেছে ওর কাজ করা।
বৃহস্পতিবার তো অফ থাকে। মালিকের সঙ্গে আমার ভালো নাম পরিচয় আছে, রহস্য বড়।
দেখো এই রুটিটা অনেকটাই বড় হয়ে গেছিলো, সাইড দিয়ে একটু ছিঁড়ে গেল। তো যাই হোক, এটা ঠিক মতন ভাজলে আবার ঠিক হয়ে যাবে। তা বন্ধুরা, আমি আমার এই মানে গোলা রুটি করাটা সম্পূর্ণ তোমাদের দেখাতে পেরে আমি ভীষণ খুশি হয়েছি এবং আমার ভিডিওটা তোমরা এতক্ষণ ধরে দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে ছোট্ট একটি লাইক করে দিও। আর আর কি বলবো তোমাদের, আমার পাশে থেকো, আমাকে হেল্প সাপোর্ট করো। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।